নমস্কার, আমি শ্রী জয়চন্দ্র রায়, আমার ওয়াইফ নীলিমা রায়। আমরা বাংলাদেশ নীলফামারী থেকে ডক্টর কবিতা মন্ত্রী ফ্যামিলি ক্লিনিকে চিকিৎসা নেওয়ার জন্য আসছি। কিন্তু এখানে চিকিৎসা নেওয়ার পূর্বে আমরা নানান ধরনের কনফিউশনে পড়ে গেছিলাম যে আমরা চেন্নাই যাব না দিল্লি যাব না ভেলোর যাব না শিলিগুড়িতে অন্য কোনো ডক্টরের কাছে চিকিৎসা করব। আমাদের রিলেটিভ যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তারা বলতেছে এটাতে যাও, কেউ বলতেছে চেন্নাইতে যাও, কেউ বলতেছে দিল্লিতে যাও। তো আমরা কারোই ডিসিশন নিতে পারতেছি না যে করবোটা কি। তো আমি ম্যাডামের এক ইউটিউব চ্যানেল আছে ডক্টর কবিতা মন্ত্রী নামে, যদি আপনারা সার্চ দেন ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। তো আমিও এইরকম করে ইউটিউবে সার্চ দিলাম এবং ওনাদের অনেকগুলো ভিডিও দেখলাম, ভিডিও দেখে আমাকে ভালো লাগলো। তারপরে আমি আর কারো কথা শুনলাম না, সরাসরি ম্যাডামের কাছে চলে আসলাম। আর একটা কথা হচ্ছে, আপনারা যখন ভিসা করবেন যমুনা ফিউচার পার্কে, বলবে যে না ওই ম্যাডামের আমরা তো না, ওই ওনাদের কোনো আমরা ভিসা দেই না, ওনাদের ক্লিনিকে কোনো ভিসা দেই না। তখন আপনারা এরকম কনফিউশনে ফেলাই দিবে, বলবে যে আপনারা চেন্নাইয়ের ভিসা নেন, চেন্নাই অ্যাপোলোতে নেন, ভেলোরে নেন, এরকম করে বলবে। তো কিন্তু আপনারা ওদের কথায় কান দেবেন না, আপনারা ম্যাডামের অ্যাপয়েন্টমেন্টে আসবেন এবং বলবেন যে না আমরা ম্যাডামের অ্যাপয়েন্টমেন্টেই আসবো এবং ম্যাডামের রেজিস্ট্রেশন কি তো যে কাগজগুলো আছে আমরা দেখাবো। আপনাদেরকে যখন যেগুলো সাবমিট করবেন ওখানে অবশ্যই আপনাদেরকে ভিসা দিয়ে দেবে। ধন্যবাদ, নমস্কার।